Capire, বোঝা। Io capisco, আমি বুঝি। Ho capito, আমি বুঝেছি। Capirò, আমি বুঝবো। Tu capisci, তুমি বুঝো। Hai capito, তুমি বুঝেছো। Capirai, তুমি বুঝবে। Lui, lei capisce, সে বুঝে। Ha capito, সে বুঝেছে। Capirà, সে বুঝবে। Noi capiamo, আমরা বুঝি। Abbiamo capito, আমরা বুঝেছি। Capiremo, আমরা বুঝবো। Voi capite, তোমরা বুঝো। Avete capito, তোমরা বুঝেছো। Capirete, তোমরা বুঝবে। Loro capiscono, তারা বুঝে। Hanno capito, তারা বুঝেছে। Capiranno, তারা বুঝবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিও থেকে আরও কেউ উপকৃত হতে পারে। আর কোন ধরনের ভিডিও চান তাও।